আগের দিনে যে অনুচ্ছেদটা পড়েছিলাম, অর্থাৎ জার্মান সিলভারে তৈরি ঘটের গল্পটা, এক এক করে এর উত্তরগুলো বলি। প্রথম উত্তর, লোকটির হাতে একটি জার্মান সিলভারের ঘট ছিল। ঘরটির গায়ে প্রচুর সিন্দুর, কুমকুম, চন্দন লেপা, গলায় ফুলের মালা জড়ানো। ঘটের একটি ঢাকনা আছে, সেটি ঘটের সঙ্গে তালা দিয়ে আটা। পরেরটা, বক্তৃতা শুনে মনে হয়েছিল লোকটি ভিক্ষা চাইছিল, দেশ সেবার জন্য ভিক্ষা বা চাঁদা চাইতে বের হয়েছে। লোকটির রং কালো, কাঁধে পৈতা না থাকায় বোঝা যাচ্ছিল সে ব্রাহ্মণ নয়। পরেরটা, লোকটি সম্পর্কে বক্তার প্রাথমিক ধারণা হলো লোকটি ভিক্ষা করতে এসেছে, কারণ তার হাতে একটি জার্মান সিলভারের তৈরি ঘট ছিল। ঘরটির গায়ে প্রচুর সিন্দুর, চন্দন মাখানো, গলায় ফুলের মালা জড়ানো। ঘরটির মুখে একটি ঢাকনা তালা দিয়ে ঘটের সঙ্গে রয়েছে আটকানো। শেষ প্রশ্নের উত্তর, বক্তৃতা শেষে লোকটি ঘরটি নিয়ে কামরায় উপস্থিত যাত্রীদের সামনে হাজির হচ্ছিল। যাত্রীরা যে যার সামর্থ্য মতো দু চার পয়সা কি এক আনি নিয়ে ঘরটির মধ্যে ফেলে দিচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে আবার নতুন কোনো অনুচ্ছেদ নিয়ে হাজির হব। ভালো থেকো, ধন্যবাদ।